আমরা আমাদের সম্মেলনের কাজ আবার অল্প কিছুক্ষণের মধ্যে
বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
সামনে থেকে সরি, আমরা সামনে থেকে সরি, আমরা সামনে ভিড় না জমাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমরা স্বাগত জানাই, আমরা স্বাগত জানাই netrokona জেলা bnp র সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক
তেলাওয়াত করেছি আল্লাহ, ইয়া সব কিন্তু সর্বপ্রথম আতাই নামদার তাজদার মদিনা বৃন্দ রয়েছেন আল্লাহ। এখানে আমরা যে উদ্দেশ্যে হাজির হয়েছি।
জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমাদের মঞ্চে আসন গ্রহণ করেছেন netrokona জেলা bnp র সাবেক সভাপতি জননেতা।
ময়মনসিংহের কৃতি সন্তান যারা আমরা গিয়েছি, প্রত্যেকটি বিভাগীয় প্রোগ্রামে যিনি সক্রিয় ভূমিকা পালন করেছেন সেই ব্যক্তি আমাদের পরিচিত।